নমস্কার। আসছে মা বাসন্তী। 2025 সালে বাসন্তী পূজা কত তারিখে? আসুন জেনে নিই পূর্ণাঙ্গ সময় ও সূচি। 3 এপ্রিল 2025 ইংরেজি, 20শে চৈত্র বৃহস্পতিবার, ষষ্ঠী তিথি। 4 এপ্রিল 2025, 21শে চৈত্র শুক্রবার, মহাসপ্তমী তিথি। 5 এপ্রিল 2025, 22শে চৈত্র শনিবার, মহাঅষ্টমী তিথি। সন্ধি পূজা মুহূর্ত সন্ধ্যা 7টা 2 মিনিট থেকে 7টা 50 মিনিট পর্যন্ত। মোট সময়কাল 48 মিনিট স্থায়ী হবে। 6 এপ্রিল 2025, 23শে চৈত্র রবিবার, নবমী তিথি। 7 এপ্রিল 2025, 24শে চৈত্র সোমবার, বিজয়া দশমী। এইবার মা দেবী গজে গমন করবেন। সকলে ভালো থাকবেন এবং অবশ্যই এই মেসেজটি সবাইকে শেয়ার করে দিবেন। নমস্কার।